ঢাকায় প্রকাশ্যে আওয়ামী লীগের মিছিলের পর সমগ্র দেশে উত্তপ্ত অবস্থা। এই মুহূর্তে সিলেটের রাজপথে ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দল আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমরা রয়েছি সিলেটের সুবিদ বাজারে। আপনারা জানেন যে এই মুহূর্তে সিলেট পোস্ট মাল্টিমিডিয়া থেকে আপনাদের সাথে রয়েছে মোহাম্মদ জাকির আহমদ। আপনারা জানেন যে আজকে বাংলাদেশ আওয়ামী লীগের প্রকাশ্যের মিছিল দেওয়ার প্রতিবাদে মূলত তারা এই মুহূর্তে এই মুহূর্তে কিন্তু তারা এখানে অবস্থান করতেছেন। এখানে দেখতে পাচ্ছেন সিলেট মহানগর ছাত্র দলের সাবেক সাংগঠনিক সম্পাদক, বর্তমান যুবদল নেতা জনাব নাবিল রেজা চৌধুরীর নেতৃত্বে এই মুহূর্তে সিলেটে রাজপথে আপনারা দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সিলেটের রাজপথে তারা আন্দোলন করে যাচ্ছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা, আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ জাকির আহমদ। আপনাদের সাথে রয়েছে মোহাম্মদ জাকির আহমদ। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন প্রকাশ্যে আওয়ামী লীগের মিছিল দেওয়ার প্রতিবাদে মূলত এই মুহূর্তে সিলেটের
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন গত ষোলো বছর আওয়ামী লীগ সরকার শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগের সুর বাটপার বলতে আমরা দেশ সাধারণ মানুষ, আমরা বিএনপি সহ সাধারণ মানুষ কতখান নির্যাতনের শিকার হয়েছে আওয়ামী লীগের সরকারের আমল। আর স্পেশালি পাঁচ তারিখ বাদে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে আওয়ামী লীগ সরকারের পতন হওয়ার পরে কোর্টও অলরেডি প্রক্রিয়া চলমান, ছাত্রলীগ রে নিষিদ্ধ করা ইনশাল্লাহ আমরা আশাবাদ আশা রাখি আওয়ামী লীগেও নিষিদ্ধ করা হইব ইনশাল্লাহ। এই পরিস্থিতি আজকে ধানমন্ডিত আওয়ামী লীগের গুন্ডা পান্ডারা রাজপথ মিছিল দেওয়ার যে চটিকা মিছিল দেওয়ার যে দুঃসাহস দেখাইছে, এই দুঃসাহসের প্রতিবাদে আমরা আজকে সিলেট বিক্ষোভ মিছিল করলাম। আমরা রাস্তা অবরোধ করবো। প্রশাসনের কাছে আমরা মেসেজ, যদি আপনারা আওয়ামী লীগ সরকারে বিনা দোষে বিএনপি জামাত সহ দেশের মানুষের কন্ট্রোল করতে গিয়া তারা অন্যায় অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ যাতে কেউ করতে পারে না, আপনারা এই সময় যতক্ষণ হার্ডলাইনও আসলা, বর্তমানে আমরা দেখলাম আপনারা অতক্ষণ হার্ডলাইনও নাই। আমরা আপনারা কাছে রিকোয়েস্ট করবো, আওয়ামী লীগের অত মানুষের রক্তর উপরে দি, অত লাশের উপরে দি আওয়ামী লীগের যদি এখনো বিভিন্ন জায়গার দেশের মিছিল করার দুঃসাহস করে, আমরা ভবিষ্যতে প্রয়োজনে আবার আন্দোলনে নামবো।
আর আওয়ামী লীগ আওয়ামী লীগের যারা আওয়ামী লীগ ছাত্রলীগের যারা সুবিধা কইরা দিরা রাজপথ মিছিল করার লাগি, তারার লাগি ভবিষ্যৎ ভবিষ্যতে বালা সংবাদ নাই। তারার আপনারা এখনো ঠিক হয়ে যাও, না নাইলে আপনার অবস্থা ভয়ানক হইব।
প্রশাসনের দালালরা, হুঁশিয়ার সাবধান। আওয়ামী লীগের দালালরা হুঁশিয়ার সাবধান।
আমরা এই মিছিল থেকে কঠিন মেসেজ দিতাম চাইরাম, সিলেট ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, সিলেট জেলা মহানগর এই ধরনের পরিস্থিতিতে হাত গুটিয়া বইতো না। আমরা অতীতে আন্দোলন করছি দেশের স্বার্থে, যদি লাগে আবার আন্দোলনে নামবো, আবার রক্ত দিতে আমরা পিছপা হইতাম না। এর বাদেও ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগরে আমরা মাঠও দেখতাম চাইলাম না। যাই হোক, খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
দর্শক, আপনারা জানেন যে আজকে ঢাকায় ধানমন্ডিতে
আওয়ামী লীগের বিলুপ্ত প্রজাতির প্রাণী তালিকা
আওয়ামী লীগের মিছিল পরপরই কিন্তু সমগ্র দেশে ক্ষোভ ছড়িয়ে পড়ে। আপনারা দেখেছেন যে বিশেষ করে আপনারা জানেন যে সেই মিছিলকে কেন্দ্র করে ইতিমধ্যে সিলেট জেলা মহানগর, বিশেষ করে আপনারা জানেন যে সিলেট মহানগর ছাত্রদলের সহ সাংগঠনিক সম্পাদক নাবিল রেজার চৌধুরীর নেতৃত্বে এই মুহূর্তে আমরা রয়েছি সিলেটের যে সুবিদ বাজার রয়েছে সেই সুবিদ বাজারে, এবং এখানে তাৎক্ষণিক।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।